এত টেস্ট, আপনারা যদি না খেয়ে থাকেন কিচ্ছু বুঝবেন না। খেয়ে যান একবার, একবার ট্রাই করুন, তাহলে বুঝতে হবে। আজকে এই কদবেল রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব, তো প্লিজ ভিডিওটা কন্টিনিউ থাকবেন। তো চারিদিকে বিলটা ফাঁকা, আর এখানে আমরা খাচ্ছি কদবেল মাখা। তো বন্ধুরা দারুণ একটা vlog নিয়ে চলে আসছি। তো হ্যালো সন্দীপ ফ্যামিলি, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুব ভালো আছেন, খুব সুস্থ আছেন, আর আমি খুব ভালো আছি। তো এই দেখতে পাচ্ছ ব্যাগে কিন্তু পুরো একদম সরঞ্জাম নিয়ে চলে আসছি। আজকে কিন্তু আমরা করছি পিকনিক। এই দেখতে পাচ্ছ এত বড় বড় কদবেল, তো এইগুলার আছে পুরো মাখা। তো আমরা এখন একটা প্রপার জায়গা পেয়ে গেছি। তো এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা আছে, তো এই জায়গাতে বসে আমরা ভাবছি এখানেই করবো। এখানে আমরা অল্প কিছু নিয়ে আসছি, আমরা হচ্ছে কিছু হচ্ছে ছোট ছোট হচ্ছে চপ খাওয়ার জন্য, কারণ টাইম পাস করার জন্য। এখানে হচ্ছে বেশি পাকা আছে, তো এই বেলটা এত বড়, তো আমাদের দুজনের দুটা লাগবে দরকার নাই, কারণ একটাই হয়ে যাবে। কারণ তো ফাটার জন্য একটা অস্ত্র নিয়ে আসছি আমরা, কারণ এটা না ফাটাবো কি করে, কারণ বিলের মধ্যে যেহেতু আছে সব কিছুই ব্যবস্থাপনা নিয়ে চলতে হবে। তো বাটি টাটিগুলো আমরা ভালো করে ধুয়ে নেবো, কারণ পরিষ্কার করতে হবে। উপর বার করে নেবো এখান থেকে আমরা। যদি পাকা থাকে না, বেশি স্যান্ডটা খুব সুন্দর লাগে। আর আমার ক্যামেরাম্যান যে আজকে আছে, সে কিন্তু আজকে ফার্স্ট টাইম খাবে। আচ্ছা, তো শুকনো লঙ্কাটাকে আমাদের পোড়াতে হবে। বিলে আছে যেহেতু, তো বিলের কোনো কিন্তু এগুলো জিনিস কোনো টেনশন নেই, অ্যাভেলেবেল পেয়ে যাবো আমরা। এরকম পুরো এক গোটা এলাকাটাই পড়ে আছে। হাওয়া করছে না, তার জন্য ধরছে না ভালো করে। আমাদের দরকার ছিল পাট কাটে আনার, তো সেগুলো তো হলোই না। আর আমি এদিক থেকে হাওয়াটা আটকে রাখি। ও ধরে গেছে, ধরে গেছে। তো এখানে দিয়ে দে, এগুলো দিয়ে দে, লঙ্কাগুলো দিয়ে দে, উপরে ছেড়ে দে, বাস। তো আমরা জল দিয়ে পুরোটাকে নিভে দিলাম। আরও ভালো করে জল দিয়ে দে। এমন আগুনটা ধরলো তো পুরোগুলো না নষ্ট হয়ে গেল। তো এই দুটো পেয়েছি, আর দু একটা আছে। তো লঙ্কাটা যে বেটে দিতাম খুব সুন্দর লাগতো, কিন্তু কোনো রকম অপশন নাই আমাদের এখন। এরকম কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। তো 3-4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হয়ে যাবে। পাতাটা আমি এখন ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। দুঃখের বিষয় যে আমার কাছে লেবু আনা হলো না, এমনকি লেবু যে পাতা ছিল ওইটাও আনা হলো না, এত মানে ইয়ের মধ্যে হয়ে গেল। তো এটাকে আমি প্রথমে একটু এই যে লঙ্কা, শুকনো লঙ্কাগুলো আছে, এটাকে একটু ম্যাশ করে দেবো। শুকনো ভালো করে সুন্দর করে মাখতে হবে। এখানে মাখাটাই হচ্ছে মজা। এই মাখামাখি জিনিসই না, মাখাটা যদি ভালো করে হয় তাহলে সেরা একদম। তো এখানে দেখতে পাচ্ছ এখন মোটামুটি হয়ে গেছে। এখন আমাকে দিতে হবে, আহা, এটা হয়তো, হ্যাঁ এটা তো চিনি, দূরে নিয়ে যা একটু। এই যে চিনি দিয়ে দিলাম, তো এটা এতটুকু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি হয়ে যাবে মনে হয়, আচ্ছা কারণ ব্যাগ নিয়ে যাবো না, যা আছে এখানে দিয়ে দেবো, যা যা আনছি সব দিয়ে দেবো। লবণ, বিট লবণ একটু কম দিয়ে দিই, লাগলে নেওয়া যাবে। বিট লবণটা দিয়ে দিলাম। বিট লবণটা না অ্যাকচুয়ালি টেস্টটা খুব সুন্দর আসে, সেই জন্য বিট লবণটা ইউজ করছি। বিট লবণ, তারপর এটা নর্মাল লবণ। আমাদের চাট মশলা ছিল না, তো সেই জন্যই এখানে আমরা দিয়ে দিচ্ছি জিরা, মানে গরম মশলা, এক কথায় বাড়ির গরম মশলা দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। এখানে কিন্তু সব থেকে মিস করছি আমি লেবুটাকে, কিন্তু লেবুটা থাকতো তাহলেই কিন্তু খেলাটা জমে যেত। লেবুটা নাই, সব থেকে আফসোস ব্যাপার হচ্ছে এটা। আর এখানে কিন্তু আমি দেখেছি গুঁড়ো দেওয়া যায়, গুড়ের সেন্টটা না খুব ভালো লাগে। তো এখানে আমাদের হয়ে গেলো একদম পুরো মিষ্টি মিষ্টি মাখা, একদম জিভে জল চলে আসছে গাইস, এখন পুরো জিভে জল চলে আসছে। সেই সেই সেন্ট একদম, মানে কি আর বলবো, সেই একদম। একে এখন দিব যে কি লাগবে আমাদের, ও ফার্স্ট টাইম খাবে তো আমাদের ক্যামেরাম্যান আজকে টেস্ট করে বলুক দে, তো টেস্ট করে বলুক যে হ্যাঁ, খা না খা, টেস্ট করে বল যে কেমন লাগছে।
সে লাগছে।
যে কিছু লবণ টবণ দিতে হবে, কিছু দিতে হবে না, সেই দেখতে পাচ্ছি গাইস।
না, হয়ে গেছে সব। হুম।
তো আমরা এখন এগুলাকে একদম আমাদের বেলের যে মানে ইয়েটা আছে হাফ করেছিলাম সেগুলাতে লাগাই দিব লবণ, এই লঙ্কাগুলোকে একটু মেস করে দেবো ভালো করে। তো এগুলাতে এখন ভরে দেবো আমরা। যা টেস্ট গাইস, মানে কদবেল যদি কেউ খেয়ে না থাকো না তাহলে কি আর বুঝবে। তো আমরা একটু ঝালটা, আমি ভাবলাম তোমার ঝালটা যা বেশি হবে, ঝালটা বেশি হয়নি, একটু ঝালটা ঠিকই আছে। ও হো গাইস, মানে সেন্টটা এত সুন্দর, কদবেলের যে সেন্টটা না ওটাই সেরা। তো এখন দেখতে পাচ্ছ এর জন্য মানে হচ্ছে কদবেলটা রেডি হয়ে গেছে। তো এ প্রথমবার খাচ্ছে। আর কদবেলগুলো আমাদের চলে আসছে কিন্তু সব হরিরামপুর থেকে কিন্তু গাইস, এগুলো হরিরামপুর থেকে চলে আসছে। তো বল খেয়ে দেখ,
সেটা যদি একবার খান আপনারা, সে টেস্ট ভুলে যাবেন আপনারাও। আমরা যখন চাট চাটি খাচ্ছি, তোমরা চেটে খাবি।
সে টেস্ট একদম,
সে টেস্ট একদম।
মাখাটা সুন্দর হয়েছে। আর আমিও প্রথম প্রথম বানালাম, আমিও বানাইনি কোনোদিনও, তো আমরা প্রথম বানালাম। তো এদিকে খেয়ে এখন খাচ্ছে। আহা জিনিস, ঝাল ঝাল, ঝালটা কেমন হয়েছে?
সে টেস্ট। সে হয়েছে ঝালটা।
ঝালটাও সেই হয়েছে না?
হুম।
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্স আছে তো সেই জন্য। চলো আমি এখন খাবো, দুজন মিলে খাই, দুজন মিলে খেয়ে আপনাদেরকে জানাই এই কদবেল মাখাটা কেমন হয়েছে গাইস।
গাইস তো রেডি হয়েছে আমাদের কদবেল মাখা, একদম সেরা। শুনলে ঝটকা চলে আসছে, টক টক তো আছেই, তার মধ্যে এই যে একদম মানে লঙ্কাটা যা হয়েছে না ঝাল ঝাল, সেই।
সেই
ভিডিও কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে, লাইক করবো অবশ্যই। আমি আপনাদের জন্য ইন্টারেস্টিং একটা ব্লগ করার জন্য চেষ্টা করি সবসময়, তো একদম ব্লগ করে ওই যে বাড়ি ঘরে যেগুলো মানে গিয়ে একদম বিলে চলে আসছি, বিলে কিন্তু সেরা আরও ব্লগ আসবে, সেটা কিন্তু আপনারা ওয়েট করবেন। আর যারা যারা পেজটাকে ফলো করেন তারা প্লিজ পেজটাকে ফলো করবেন। 5K হতে চলেছে গাইজ খুব তাড়াতাড়ি, 5K, একদম 5K আমি কয়েকদিন ধরে বলে যাচ্ছে 5K হতে চলেছে, প্লিজ 5K করে দাও, আর অল্প কিছু দরকার, 5K হয়ে যাবে। তো এই বল কিছু, তো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, প্লিজ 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 একদম শেয়ার করবে।
লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে প্লিজ আমাদের চ্যানেলে।
আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ, চ্যানেল, আর এই অ্যাঙ্গেলটা কেমন লেগেছে আপনাদেরকে প্লিজ জানাবেন। জানি না ভিডিওটা কত বড় হয়েছে, জানি না, তো যাই হোক দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নতুন জানিয়ে দিই, কারণ কদবেল শেষ করতে টাইম লাগবে ভাই বিশাল, অতক্ষণ ধরে বকবক করতে পারবো না। চলো শেষ করি, thank you এতক্ষণ ধরে ওয়াচ করার জন্য।